নমস্কার বন্ধুরা, আজকের আমি তোমাদের মৌচাকের মতন পিঠে বানিয়ে তোমাদের দেখাবো। যেরকম মৌমাছি মৌচাক করে সেইভাবে আজকে তোমাদের পিঠে বানিয়ে দেখাবো। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর এখানে কী কী নিয়ে এসেছি তোমাদের দেখাবো। এখানে কর্নফ্লাওয়ার নিয়েছি, এখানে গমের আটা নিয়েছি, এখানে দু প্যাকেট দুধ নিয়েছি। দেখে বুঝতে পারছো কতটা ঘন রয়েছে, দশ টাকা করে দুধের প্যাকেট। এই প্যাকেটের দুধ আমি গুলে নিয়েছি। তিনটে ডিম, একশো সাদা তেল, তিনশো চিনি। চলো নতুন এটা ট্রাই করে দেখছি, পারবো কি জানি না, চেষ্টা করে দেখব। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, আমার সাথে থেকো। সসপ্যান বসিয়ে দিয়েছি, সসপ্যানটা জেলে দেবো, দিয়ে এখানে চিনিটা দিয়ে দেবো। কিন্তু পুরো একদম আস্তে করে দিতে হবে, নর্মালে থাকবে। আর এখন নাড়ার দরকার নেই, এটা হালকা হালকা ক্যারামেল যখন চলে আসবে তখন এটা নাড়লে হবে। এখানে কিন্তু আমি তিনশো চিনি ব্যবহার করেছি। যেরকম তিনশো চিনি বসিয়েছি, তিনশো চিনি কিন্তু এই বাটির এক বাটি হয়েছে, তাই এই বাটির এক বাটি জল আমি গরম করে নেব। এই বাটির পুরো এক বাটি জল, এটা পুরো আস্তে দেবো, আস্তে থাকবে, এটা গরম হোক। আর এবারে ক্যারামেলটা তো সুন্দর কালার চলে এসেছে দেখো, এরকমই যখন কালার চলে আসবে তখন কিন্তু এইটা এইভাবে নেড়ে দেবে। আমি কিন্তু ভিডিওটা করেছি, কীভাবে হলো কি জানি ভিডিওটা হয়নি, হয়তো চালুই করিনি। এক হাতে ফোন ধরে ভিডিও করি তো, তাই একটু খুব অসুবিধা হয়। এক হাতে ফোন ধরে এইসব রান্নাবান্না দেখানো তো খুব রিস্কের ব্যাপার। তা দেখো কত সুন্দর কালার চলে এসেছে। এরকমই যখন কালার চলে আসবে একটু নেড়ে দেবে, এইভাবে নেড়ে দেবে, জল ব্যবহার করতে লাগবে না এখানে। এইভাবে গ্যাসটা আসতে থাকবে। সুন্দর কালার চলে এসেছে দেখো, বেশি কিন্তু ফোটাবে না, তাহলে তিতো হয়ে যাবে। এবার এই সময় আমি গরম জল এতে অ্যাড করব, কিন্তু আস্তে আস্তে করবে। এরকম সসপ্যানটা একটু বড় দেখে নেবে, তাহলে অসুবিধাটা হবে না। একটু সাবধানে এটা দিতে হবে, অল্প অল্প করে। এইভাবে অল্প অল্প করে আমি পুরো গরম জলটা দিয়ে দেবো। দেখে বুঝতে পারছো কত সুন্দর হয়েছে। এটা কিন্তু সসপ্যানে আছে বলে এরকমই লাগছে, কিন্তু এর কালারটা কিন্তু এতটা ডিপ না। তুলেই দেখাচ্ছি। এইভাবে এটা খুব সুন্দর করে বানিয়ে নিতে হবে। আর এইভাবে গরম জল যখন ঢালবে খুব সাবধানে ঢালবে, নাহলে ছিটকে গিয়ে কোনো কিছু হয়ে যেতে পারে। এইভাবে আমি এটা নেড়ে নেবো। এটা এবার লাবিয়ে সাইডে কিন্তু আমি রেখে দেবো।
এখানে আমি একটা গামলা নিয়ে নিয়েছি। এই গামলার মধ্যে আমি তিনটে ডিম ফাটিয়ে দেবো। এই তিনটে ডিমের মধ্যে কিন্তু দুটো করে কুসুম রয়েছে। আমি তোমাদের দেখাচ্ছি এটা ফাটিয়ে দিয়ে। আমি তো এক হাতে ফোন ধরে আছি, এখানে কিন্তু আমি তিনটেই ডিম ব্যবহার করব। তিনটেই ডিম দিয়েছি, দেখো এইটাই দুটো, এটা দুটো, এটা কিন্তু একটা হয়েছে বড় কুসুম, বুঝতে পারছি না একটা কেন ছিল। এই দেখো তিনটে ডিমের এখানে খোলা আমি রেখে দিয়েছি। আমি তো এক হাতে ফাটিয়েছি, নাহলে আমি তোমাদের দেখাতাম, কেননা এক হাতে তো ফোন ধরে তো ফাটানো যাবে না। এবার এটা আমি ভালো করে ফেটে নেবো। ডিমটা ভালো করে এটা আমি ফেটে নেবো। গুঁড়ো দুধটা আমি গুলে রেখেছি, এটা দিয়ে দেবো। দিয়ে এটা ভালো করে মাখিয়ে নেবো। আমি ভালো করে ফেটে নিয়েছি, এটা খুব সুন্দর করে ফেটে নিয়েছি। এবার এখানে আমি আটাটা ব্যবহার করব। এখানে কিন্তু একশো মতন আটা রয়েছে। আর এই বাটিটার মাপ করে আমি এখানে কর্নফ্লাওয়ারও নিয়ে নিয়েছি একশো মতন, ওই একই বাটি, একই বাটি পুরো। এবার এটা আমি ভালো করে মাখিয়ে নেব। এখানে এটা আমি ভালো করে ফেটে নিয়েছি, দেখে বুঝতে পারছো। এবার এখানে দেবো বেকিং পাউডার চামচ, বেকিং সোডা। এখানে বেকিং সোডা দেবো এক চামচ, আর এক চামচ দিয়েছি বেকিং পাউডার। এবার এটা আমি ভালো করে ফেটে নেবো। তোমাদের কাছে এই দুটো যদি না থাকে, কাছে যদি ইনো থাকে ইনো ব্যবহার করবে। ভালো করে মাখানোর পরে এখানে একদম উষ্ণ গরম থাকবে, এইটা দিয়ে দেবে। এই ক্যারামেলটা উষ্ণ গরম থাকবে, যদি ঠান্ডা হয়ে যায় অবশ্যই একটু গরম করে এনে দেবে। এবার এটা দিয়ে এটা আমি মাখাবো। আমার সবটা লাগলে অবশ্যই আমি সবটা দেবো। এটা আমি মাখাতে থাকবো ভালো করে। এক হাতে ফোন ধরে আছি তো, তাই মাখাতে অসুবিধা হচ্ছে। এটা আমি মাখিয়ে নেবো ভালো করে। কিন্তু আমার পুরোটাই লেগে গেছে, পুরোটা না হলে হবে না, এরকমই পাতলা করতে হবে। এটা পুরোটাই আমার লেগেছে, দেখে বুঝতে পারছো। এটা ঘন করবে না। এবার সব মাখানোর পরে লাস্টে আমি এখানে একশো মতন সাদা তেল দেবো, যে রান্নার তেল আমরা ব্যবহার করি, এটা লাস্টেই দিতে হবে। দিয়ে এটা ভালো করে আমি ফেটে নেব। তেলটা একটু মানে এর সাথে মাখাতে গেলে একটু টাইম লাগবে, তাও টাইম দিয়ে এটা ফেটে নিতে হবে। তেলটা কিন্তু আমি খুব সুন্দর ফেটে নিয়েছি, দেখে বুঝতে পারছো কত সুন্দর হয়েছে ফাটাটা, কোনো কিন্তু তেল ভেসে নি, একদম তেলটা খুব সুন্দর করে ফেটে নিতে হবে। এবার এটা আমি সাইডে সরিয়ে রাখবো। একটা পেপার বিছিয়ে নিয়েছি। এই পেপার যদি তোমাদের কাছে না থাকে এমনি যে কোনো সাদা পৃষ্ঠারও পেতে নিতে পারো। আমি একটু তেল মাখিয়ে নিয়ে এটা পেতে নিয়েছি। এবার এর মধ্যে একটা ব্যবহার করব, এটা আমি ছেঁকে নেব। যদি কোনো কিছু ডেলা পাকিয়ে থাকে তাহলে এটা ছেঁকে নিলে খুব সুন্দর হবে।
পুরো ব্যাটারটা এখানে আমি ঢেলে দিয়েছি, একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। স্ট্যান্ডের ওপরে এইটা আমি দিয়ে দেবো, এইভাবে পেতে দিয়েছি। এবার এখানে আমি গ্যাসটা জ্বেলে দেবো। গ্যাসটা ফুলেতে আমি রেখে দেবো পুরো। আমি এখানে চল্লিশ মিনিটের জন্যে ফুলেতে গ্যাসটা দিয়ে রেখে দেবো আমি। দেখো তোমাদের বলেছিলাম না, আমি এখানে আধ ঘন্টা কিন্তু এখানে আমার রেখেছি পুরো একদম গ্যাসটা জোরে দিয়ে, পুরো আধ ঘন্টা। দেখো চারধার দিয়ে বুদবুদ বুদবুদ ভাপ উঠেছে, কিরকম একটা গেঁজা গেঁজা ভাপ উঠেছে। এরকমই উঠলে এই পিঠেটা খুব সুন্দর হবে। এখনও আমি আরও কুড়ি মিনিট এরকমই জোরে গ্যাসটা দিয়ে রাখবো, এখনও কুড়ি মিনিট দিয়ে রাখবো। ভালোভাবে পুরো জায়গাটা বুদবুদ ভাপ উঠলে তারপরে আমি এটা আসতে দেবো। ও খালি কত সুন্দর খালি বুদবুদ ভাবটা উঠেছে। এবার কেমন হবে বলতে পারছি না। এবার গ্যাসটা আমি পুরো তিরিশ মিনিটের জন্যে একদম নর্মালে রেখে দেবো, একদম নর্মালে রাখবো আমি এখানে। দেখো এটা আমার হয়ে এসেছে। এবার আমি তোমাদের চেক করে দেখাবো আমি কেমন এটা হয়েছে। কাঠি ঢুকিয়ে দেখাবো। আমি একবার একটু দেখেছি কাঠি ঢুকিয়ে, দেখো কাঠির গায়ে কিন্তু একটুও লেগেনি, মানে এটা পুরো রেডি। আমি কাঠির গায়ে এটা তেল ভাব লেগে রয়েছে, একদম কিন্তু লেগেনি, পুরো রেডি। এটা জানি না এবার কেমন হবে। এবার এটা আমি রেস্টে রেখে দেবো। এটা কিন্তু বানাতে পুরো আমার এক ঘন্টা পাঁচ মিনিট লেগেছে এটা বানাতে। চলো এটা আমি লাবিয়ে নিয়ে ঠান্ডা করে নেবো। এটা আমি খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে, গরম নেই কিছু নেই, পুরো ঠান্ডা হয়ে গেছে। এবার এটা আমি চারধার দিয়ে এখানে ছুরি নিয়ে নিয়েছি, এইভাবে কেটে নেবো। আমি তো এক হাতে ফোন ধরে আছি, চারধার দিয়ে এটা ছাড়িয়ে নেবো, নিয়ে তোমাদের দেখাবো। এবার দুর্দান্ত হয়েছে দেখো। এবার এই পেপারটা খুলে নেবো। পেপারটা আস্তে আস্তে আমি তুলবো, এক হাতে ফোন ধরে আছি তো, পেপারটা তুলে নিয়ে তোমাদের দেখাবো কত সুন্দর হয়েছে। যতটা কালো লাগছে কিন্তু ততটা কালো না, পাথরের উপরে তো মানে এটা বসিয়েছি আরও যেন বেশি লাগছে। দুর্দান্ত খালি হয়েছে দেখো। এবার ভিতরটা কেমন হয়েছে জানি না, কেটে দেখবো কেমন হয়েছে। এটা খুব কিন্তু নরম, খুব নরম, দেখে বুঝতে পারছো এতটা সফট, এতটা সুন্দর, ধারণার বাইরে। সত্যি এই পিঠেটা না করলে বুঝতেই পারতাম না যে এটা এত সুন্দর পিঠেটা। সত্যি ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে দেখে বোঝা যাচ্ছে। জানি না এবার কেমন হয়েছে, আমি কাটি।
দেখো কি সুন্দর পিঠেটা হয়েছে, দেখো কি সুন্দর নরম, দেখো কি সুন্দর তুলতুলে নরম। আমি ভাবতেই পারিনি এটা আমি পারবো করতে। খুব সুন্দর সফট হয়েছে। তোমাদের দেখাচ্ছি, দেখো কত নরম। পিছনটাও দেখিয়ে দিই, সামনটাও দেখিয়ে দিচ্ছি। খুব নরম, খুব সুন্দর হয়েছে। আর এটা আমি তোমাদের কেটে দেখাবো। খুব দুর্দান্ত হয়েছে পিঠেটা, ধারণার বাইরে। আমি ভাবতেই পারিনি যে প্রথমবারে করে এটা আমি মানে পারবো করতে, সত্যিই আমি ভাবতেই পারিনি যে এটা আমি পারবো। খুব সুন্দর হয়েছে, খুব দুর্দান্ত হয়েছে। আর এটাকে আমি তোমাদের ভেঙে দেখাবো যে ভিতরটা কেমন হয়েছে। তোমাদের দাদা বলেছি একটু ফোনটা ধরতে, আমি একাই একাই করি, বাড়িতে চলে এসেছে, তাই আমি বললাম একটু ফোনটা ধরো না, তাই একটু ধরে দিল। মানে কাটা নিজে থেকে কাটবো কি, কেটেই যাচ্ছে, এত সুন্দর হয়েছে। তোমাদের আমি ভেঙে দেখাবো। ইয়া কি দুর্দান্ত হয়েছে দেখো, পুরো দেখো পুরো যেরকম মৌমাছি চাক করে সেরকমই হয়েছে। আমি পেরেছি বন্ধুরা। কতটা একটা রান্না যখন একটা রান্নি মানে সব মানে করে যখন সেটা যখন সফলতা পায় তার খুব দুর্দান্ত লাগে। কজন দেখলো বা আমার কজন সাপোর্ট করলো আমি জানি না বন্ধুরা, কিন্তু এটা অসাধারণ লাগতেছে করে, সত্যিই অসাধারণ লাগছে। দেখো কত দুর্দান্ত হয়েছে আর কত সুন্দর ছিদ্র হয়েছে, দেখো খুব সুন্দর পিঠেটা হয়েছে, আমি ভাবতেই পারিনি এই পিঠেটা এত সুন্দর হয়েছে। তোমাদের খেয়ে তোমাদের দাদা বলবে এটা কেমন হয়েছে, তোমাদের দাদার দেবো খেতে, খেয়ে বলো এটা কেমন হয়েছে, মুখ থেকে কথা বলো বন্ধুরা শুনুক।
দারুণ দারুণ।
দুর্দান্ত হয়েছে এই পিঠেটা, যেরম মানে এত সুন্দর নরম, ধারণার বাইরে। দেখো খুব সুন্দর নরম, খুব সুন্দর সফট পিঠেটা হয়েছে, একদম অসাধারণ হয়েছে। আমি ভাবতেই পারিনি এত সুন্দর হবে। চলো, ভালো লাগলে অবশ্যই এই পিঠেটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, আর আমার চ্যানেলটাকে যারা নতুন আমার বন্ধু হয়ে রয়েছে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে, আর পাশে থাকা বেল বাটনটা অবশ্যই অন করে রেখো। যারা আমার নতুন বন্ধু তারা অন করে রাখবে, যারা আমার রোজ রোজ ভিডিও দেখো তাদের কাছেও অনুরোধ করেও বলছি বন্ধুরা অন করে রেখো। নতুন নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে তোমাদের কাছে পৌঁছাবে, আর তোমাদের আশীর্বাদে তোমাদের এতে আমি অবশ্যই আগামীকাল আরও ভালো ভালো রান্না আনতে পারবো। সবার কাছে অনুরোধ করে বলছি, ভালো লাগলে সবার সাথে শেয়ার করো, একটা লাইক করো, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানিও এত সুন্দর একটা পিঠে আমি বানিয়েছি, অবশ্যই জানাবে। আর এইটা বানাতে লেগেছিল এক ঘন্টা পাঁচ মিনিট লেগেছিল, আমি বলেছি, এখনও বলছি এটা লাগা এতক্ষণ লেগেছিল। যারা পাখায় করবে গ্যাসটা একটু কম পড়বে, আর গ্যাসে করলে তো একটু গ্যাসটা পুড়বেই, কিচ্ছু করার নেই। এত সুন্দর জিনিস বানালে আর খেতেও দুর্দান্ত, বাচ্চাদের দিলে বাচ্চারাও খুশি হবে। খুব সুন্দর হয়েছে, যেইভাবে মৌমাছি মানে মধু ভর্তি করে চাক যেইভাবে হয় সেইভাবে হয়েছে। দেখো ভিতরে যেন মধু রয়েছে, কি নরম তুলতুলে পিঠেটা। চলো আমার ভিডিওটাকে এই পর্যন্ত শেষ করছি। টাটা বন্ধুরা।